নমস্কার, যাদের মেষ রাশি তাদের শনির বক্রী গতির চলন এর প্রভাবে আপনারা জীবনে চলার পথে সৃষ্টিমূলক বিষয় লাভ করবেন না ধ্বংসমূলক বিষয় লাভ করবেন? শনির বক্রী গতি আপনাদের জীবনে কতটা ইম্প্যাক্ট, কতটা প্রভাব বিস্তার করবে জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি রাশিফলটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে মূল কেন্দ্রবিন্দু থাকবে, সেটা হচ্ছে শনি গ্রহের উপর। এই শনি গ্রহ 13ই জুলাই, কবে? 13ই জুলাই 2025-এ বক্রি হবে এবং 27শে নভেম্বর 2025, 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রি থাকবে। প্রথমে বক্রি হচ্ছে 26 নম্বর নক্ষত্র নিয়ে, এরপরে অক্টোবর নাগাদ শনি চলে আসবে আগের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এদিকে আপনাদের তৃতীয়ভাবে বৃহস্পতি আছে। এই বৃহস্পতি আর কিছুদিন বাদেই আপনার চতুর্থভাবে চলে আসবে, বৃহস্পতিও বক্রি হয়ে যাবে। এদিকে রাশির যে অধিপতি মঙ্গল, সে পঞ্চম ভাবে কেতুযুক্ত অবস্থায় রয়েছে। পঞ্চমে কেতু আছে আর আপনাদের একাদশে রাহু আছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। শনি বক্রি হয়ে সে আগের ঘর মানে যা আপনাদের একাদশ, সেই ঘরের কাজও কিন্তু করবে। শনি আপনাদের দশমপতি ও একাদশপতি হয়ে দ্বাদশে অবস্থান। তাহলে আপনার রাশিটা হচ্ছে মেষ, আপনাদের শনি সাড়ে সাতি চলছে। এই শনি 2028 সালে ফেব্রুয়ারিতে আপনাদের রাশিতে উপস্থিত হবে, ততদিন থাকবে দ্বাদশে।
তো শনি কি হবে, কি ফল দেবে? শনি কটা দৃষ্টি? তিনটে দৃষ্টি। একটা দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয় ধর্মভাবে, একটা দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ রিপুভাবে, একটা দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে। এর ফলে কি? দেখুন, শনি মানুষের জীবনে সর্বদা কর্মের ফল দিয়ে থাকে। যে যেমন কর্ম করবে, যে যেমন কর্ম করবে ঠিক তেমন ফল তাকে প্রদান করবে। শনি হচ্ছে নিরপেক্ষ একজন বিচারক, একজন কন্ট্রোলার। এই পুরো যে হরস্কোপটি দেখছেন, যতগুলো গ্রহ আছে তার কন্ট্রোলার। শনি সাত্ত্বিক, শনি অতীব সাত্ত্বিক, শনি অতি পবিত্র, অতীব পবিত্র। শনি পরম জ্ঞানের মালিক, সর্বোচ্চ জ্ঞান প্রদানকারীর মালিক। শনি মানুষের জীবনের ভুলগুলোকে শুধরে সঠিক পথ তিনি দেখান। শনি আমাদের পবিত্রতা, আমাদের কর্ম, আমাদের অধ্যাবসায়, আমাদের নিষ্ঠা, আমাদের দায়িত্ব, কর্তব্যকে নির্দেশ করে। শনি আমাদের ভালোটাই করে, কোনোদিন খারাপটা করে না। যেটা আমরা খারাপ ভাবি সেটা আমাদের কর্মের ফল, যেটা আমাদের জীবনে ঘটছে যে খারাপ জিনিসটা, সেটা আমাদের কর্মের ফল। তাই যে শনি বক্রি অবস্থায় 4.5 থেকে পৌনে মাস, 4.5 থেকে পৌনে মাস থাকবে বক্রি পিরিয়ড। তাহলে কি ইম্প্যাক্ট দেবে? প্রথমত দ্বাদশে অবস্থানরত এবং অধিপতি মঙ্গলের অষ্টম দৃষ্টি, যে মঙ্গলের অধিপতি এবং আপনার অষ্টমপতি, তাহলে অষ্টমপতি এবং লগ্নপতি রাশিপতি হয়ে পঞ্চমে থেকে তার অষ্টম দৃষ্টি শনির উপরে পড়ছে। সর্বপ্রথম নিজের ইগোটাকে কন্ট্রোল করবেন, নিজের রাগটাকে কন্ট্রোল করবেন। কন্ট্রোল কিন্তু করতেই হবে, কারণ মঙ্গল অগ্নিতত্ত্বে আছে, পরে ঢুকবে পৃথিতত্ত্বে। তাহলে তখন যখন ষষ্ঠে ঢুকবে তখন ডাইরেক্ট শনিকে দৃষ্টি করবে। আপনার ক্রোধ, রাগ এর প্রতি যত্নবান থাকতে হবে। আপনার দ্বিতীয় যেহেতু শনির দৃষ্টি একটা আছে, কথার প্রতি সচেতন থাকতে হবে। আপনি যদি স্পষ্ট কটু কথা, অশ্লীল কথা বা আপনি রাগান্বিত কথা, মেজাজি কথা বলে ফেলেন, তাহলে কিন্তু শনি আপনাকে পানিশমেন্ট দিয়ে দেবে। তাই কথার প্রতি সচেতন থাকতে হবে। গেল। শনি বক্রি অবস্থা থাকার জন্য সে আপনার অতীতের করা কর্মের ফল কিন্তু এখন প্রদান করবে। আপনি যদি অতীতে ভালো কর্ম করেন, অতীতে যদি সৎকর্ম করেন, অতীতে পরিশ্রমী হয়ে থাকেন, আলস্যতা আপনি জীবনে আনতে দেননি, নিষ্ঠা ভরে কাজ করেছেন, তাহলে এই সময়টা আপনি অত্যন্ত ভালো ফল লাভ করবেন।
কারণ সে একাদশ পতি হয়ে সাকসেস পতি হচ্ছে, সাকসেসের পথ তিনি তৈরি করে দেবে। কিন্তু অতীতে আপনি ছিলেন অলসতা, এখন করবো না পরে করব, খামখেয়ালিপনা, কথার প্রতি যত্নবান না থাকা, তাহলে এখন কিন্তু সেই জায়গাটাকেও ধরে নিয়ে আপনাকে সেই বিষয়ক পানিশমেন্ট দিয়ে দেবে। দেখুন, এই আলোকপাতটি করছি গোচরকে ভিত্তি করে, আলোকপাতটি করছি সার্বিক সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এরপরে কিন্তু হ্যাঁ, বৃহস্পতি আপনার তৃতীয় আছে এবং বৃহস্পতি থেকে দশমে বৃহস্পতির ঘরে শনি আছে, সে নবমকে দৃষ্টি করছে। তাহলে কি হবে, আপনার মধ্যে জ্ঞানের কিন্তু প্রাধান্যতা বৃদ্ধি করবে। কোন জ্ঞান? বিশেষভাবে আধ্যাত্মিকতার জ্ঞান, বিশেষভাবে পরমেষ্ঠার জ্ঞান, বিশেষভাবে ঈশ্বরের প্রতি পৌঁছানোর যে মার্গ, দর্শন, সেই জ্ঞান আপনাকে দেবে। আবার এটা ঠিক যে আপনার মধ্যে অনেক প্রতিভা রয়েছে, যে প্রতিভার বিকাশও কিন্তু ঘটাতে পারে, ঘটাবে। সেটার প্রতিও যদি আপনারা একটু সচেতন থাকেন, একটু বোঝেন আপনাদের কলা কৌশল বিদ্যার প্রতি, তা দেখবেন সেটা আস্তে আস্তে শ্রীবৃদ্ধি ঘটছে। কিন্তু কোথাও না কোথাও আপনার হটকারিতা, কারণ মঙ্গল পঞ্চমী থেকে কেতুর সঙ্গে রাহু দৃষ্ট, সেই মঙ্গল রাহুকে প্লাস শনিকে দৃষ্টি, রাহুকে প্লাস শনিকে দৃষ্টি, তার ফলে হটকারিতা বর্জিত করতে হবে। শনি জানবেন, আমার পরাশর বলেছেন, অর্থাৎ পরাশর মুনি বলেছেন যে কেন্দ্রপতি ও কোন পতি যে শনি হয়, কেন্দ্রপতি কোন পতি, তাহলে কেন্দ্র হচ্ছে আপনার দশম, তার পতি, তা সেক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয়। ভালো ফল আপনি লাভ করবেন চলার পথে, সেটাকে বুঝতে হবে। আর নেগেটিভ চিন্তন যত আছে সেগুলো ত্যাগ করুন, কারণ অলরেডি আপনারা কিন্তু দুশ্চিন্তা, অলরেডি আপনার নিরাপত্তাহীনতা, অলরেডি আপনার ডিপ্রেশন, অলরেডি আপনারা ভয়ে ভীত হয়ে রয়েছেন। সাড়ে সাথে শুরু হয়ে গেছে, কিন্তু সাড়ে সাথে তাদের জীবনেই বেশি ইম্প্যাক্ট ফেলবে যাদের বিগত দিনে কর্ম করেছিল অসৎ, কর্ম করেছিল খারাপ, আলস্যতা, পরিশ্রমী হননি, তারা ইম্প্যাক্টটা পাবে, নেগেটিভ ইম্প্যাক্ট। কিন্তু যারা সৎ ছিলেন, পবিত্র ছিলেন, কর্মের পর কর্ম করেছেন, তারা কিন্তু ভালো ফল লাভ করবে। কারণ কেন্দ্রপতি তো শনি, তো তাহলে আপনার মধ্যে অধ্যাবসায় বাড়িয়ে দেবে। দ্বাদশে যেহেতু শনি আছে, তো সেই হিসেবে আপনাদেরকে চেষ্টা করতে হবে ব্যয়ের প্রতি সংকোচন টানা, কারণ দ্বিতীয় দৃষ্টি করবে, দ্বাদশে বসে আছে, ব্যয়ের প্রতি সংকোচন, ব্যয়ের প্রতি কন্ট্রোল না রাখতে পারলে কিন্তু অযথা অনেক রকমভাবে কিন্তু ব্যয় আপনাকে করিয়ে দেবে। সেই ব্যয় হতে পারে মনের ব্যয়, সেই ব্যয় হতে পারে অর্থের ব্যয়, সেই ব্যয় হতে পারে আপনার অন্যান্য যে কোনো বিষয়ের ব্যয়। ব্যয়ের প্রতি নজর রাখতেই হবে। এটি আমি আলোকপাত করছি সম্পূর্ণ সার্বিক সকলের জন্য। আপনার মেষরাশি, আপনার পরিবারের কারো মেষরাশি, সন্তানের মেষরাশি। আপনি পরিশ্রম করছেন, অধ্যবসায় করছেন, কিন্তু ফল পাচ্ছেন উল্টো। কেন? নিশ্চয়ই আপনার জন্মকুণ্ডলিতে কোথাও না কোথাও প্রবলেম রয়েছে। এই গোচরের সাথে আপনার জন্মকুণ্ডলীর সামঞ্জস্য নেই, সামঞ্জস্য ব্যালেন্স নেই, ডিসব্যালেন্স হয়ে রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অত্যন্ত খারাপ। আপনি কষ্ট দুঃখ পেতে পেতে আজ দেয়ালের কোণে পিঠ ঠেকে গেছে। আপনি লাঞ্ছনা, আপনি অপমানিত, আপনি দুশ্চিন্তাগ্রস্ত, আপনি সৎ থেকেও পরিশ্রম করেও পরিশ্রমের ফল পাচ্ছেন না। কেন? কোন জায়গাটা প্রবলেম? সেই প্রবলেমটাকে বের করে তার সঠিক সলিউশন পাওয়ার জন্যে, সঠিক রেমেডিয়াল প্রসেসের মাধ্যমে সাফল্যতা আনার জন্যে, নিজেকে সঠিকভাবে তৈরি করার মাধ্যম পাওয়ার ক্ষেত্রে আপনার হতে পারে কর্ম, হতে পারে মন মানসিকতা, হতে পারে মামলা মকদ্দমা, হতে পারে শত্রুতা, হতে পারে কোনো সাংসারিক জীবন ভিত্তিক সমস্যা, যেটাই হোক, যদি সত্যিকারের আপনি প্রবলেম ফেস করছেন একটু বেশি এবং অতীব বেশি, এবং আপনি চলার পথে মনে হচ্ছে কেউ কাটা বিছানো পথ আপনার জন্য তৈরি করে রেখেছে, সেই পথে হাঁটছেন, এই মতো অবস্থায় যদি কনসালটেন্সি নিতে চান, কি করবেন আগামী দিনে, কি করবেন না, 2028 সালে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কীভাবে চলতে হবে, কোন জায়গাটা প্রবলেম, আপনার জন্মকুণ্ডলী হাতে, সেই জায়গাটা বের করে সঠিক দিশা দেখানোর জন্যে আমি আছি আপনার পাশে। তাই যদি মনে করেন তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, করে অবশ্যই আপনি অনলাইন হোক বা চেম্বার হোক আপনি আসুন, আপনার পথ দেখানোর রাস্তা আমি আপনাকে তৈরি করে দেব। এরপরে শরীর স্বাস্থ্য, এই জায়গায় যে দ্বাদশে যেহেতু শনি আছে, বক্রি হচ্ছে, তো অষ্টম পতির দৃষ্টি শনির উপর পড়বে, থাকবে, সেই ক্ষেত্রে আপনাকে আপনার পায়ের দিকটা, বিশেষ করে পায়ের দিকটা খুব সাবধান, চলাফেরার জায়গায় খুব সাবধান। গেল অর্থোপেডিক আর্থারাইটিস, সেই বিষয়ক পে সংক্রান্ত, যে ষষ্ঠে যেহেতু শনি দৃষ্টি পড়ছে, তাই তো, তাহলে পে সংক্রান্ত জায়গা এবং আপনার পায়ের পাতায় বা হাঁটুতে যে কোনো প্রকার হতে পারে, সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, তার আঘাত পাওয়া, এছাড়াও বলতে পারি যে রক্ত সম্পর্কিত বিষয়, বিপি কীরকম রয়েছে এই সংক্রান্ত জায়গা যদি মনে হচ্ছে একটু বেশি পরিমাণে দেখা দিচ্ছে সমস্যা, তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, এবং সেক্ষেত্রে আপনার দায়িত্ব কর্তব্য, শনি সবসময় দায়িত্ব কর্তব্যকে ইন্ডিকেট করে, দায়িত্ব কর্তব্য মারাত্মক বাড়বে। পরিবারের যে কোনো ব্যক্তি, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির জন্যে আপনাকে আরো বেশি চিন্তা করে তুলবে, আরো আপনাকে ছুটতে হবে, তাকে চিকিৎসার জন্য হতে পারে বা অন্য কোনো কারণের জন্য হতে পারে, তাকে একটু বেশি ছুটতে হবে। যে সমস্ত শত্রুরা এতকাল আপনার পিছনে পিছনে গোপনে করছিল, তারা ওপেন হবে, তারা আপনি চিনতে পারবেন, ধরতে পারবেন, সে ফল দিয়ে দেবে। নিজস্ব জমি জমা বা বাড়ি চেঞ্জিং করা বা ফ্ল্যাট কিনা, পুরনো বাড়ি বিক্রি করে দেওয়া, সে সংক্রান্ত জায়গায় আপনার শেষের দিকটা, বকরি শেষের পিরিয়ডের দিকটা, মানে পুজোর পর ভালো ফল শো করছেন। কিন্তু ভাতৃ সংক্রান্ত জায়গা, ভাতৃ সংক্রান্ত সেটা আপনি নিজে হতে পারে বা বৈবাহিক জীবনে হতে পারে, সেক্ষেত্রে কিছুটা অশুভত্ব ফল বহন করবে। বাড়ি থেকে অন্যত্র জায়গা থাকা বা বিদেশে যাওয়া, সেটা কিন্তু পসিবিলিটি রয়েছে। কিন্তু অযথা ব্যয়, অযথা ঋণগ্রস্ত, কারণ ষষ্ঠ যেহেতু শনির দৃষ্টি আছে, শনি ষষ্ঠ থেকে আমরা ঋণ বিষয়ক বুঝি, ঋণ সংক্রান্ত জায়গা, ধার দেওয়া সংক্রান্ত জায়গার প্রতি কন্ট্রোল থাকতে হবে, বা ওই সংক্রান্ত বিষয় নিয়ে একটু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিময় পরিবেশ কিন্তু এই সময়টা দেবে। সন্তান নিয়ে খুব সাবধান, কারণ পঞ্চমে যেহেতু মঙ্গল থাকবে, রাহুদৃষ্ট, সন্তান বিষয়ক কিন্তু মারাত্মক অশুভত্ব ফল বহন করছে। আপনার সন্তান যে বয়সী হোক, সন্তান নেওয়ার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ের ক্ষেত্রে সন্তান রিলেটেড কিন্তু অশুভত্ব বহন করবে। তাই সন্তানের হরস্কোপটিও পারলে কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। এছাড়াও ভ্রমণ পাবেন, তীর্থ ভ্রমণ পাবেন, ভালো ঘোরার প্রবণতা পাবেন। এছাড়াও বাড়িতে উৎসব, আনন্দ ফুর্তি এর মাধ্যমে কিছু মাঙ্গলিক কাজ সেটাও কিন্তু ঘটবে। কিন্তু আপনি সব কিছু করেও শান্তি, তৃপ্তি এই জায়গাটা কিন্তু বিনষ্ট করতে চলেছে, তো সেই জায়গাটাকে ঠিক করতেই হবে।
এরপরে কর্মজীবন, দশমপতি হয়ে দ্বাদশে অবস্থান, কেন্দ্রপতি হয়ে দ্বাদশে অবস্থান। কর্মে যারা বিদেশে রয়েছেন তারা কর্মের যেমন শ্রীবৃদ্ধি আছে ঠিক, কিন্তু মঙ্গলের দৃষ্টি হেতু থাকার জন্য তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু ছাড়বে না। গেল। এছাড়াও বলতে পারি আপনার কর্মস্থলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসের সাথে বা ব্যবসা করলে কনজিউমার কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রাখতেই হবে। কোথাও না কোথাও আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ এবং ডোমিনেট ভায়োলেন্সের জন্য কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। গেল। এখানে যারা পরীক্ষা দিচ্ছেন, চাকরি পরীক্ষা, এটা ষষ্ঠে যেহেতু শনির দৃষ্টি একটা আছে, নবমও আছে, যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত শুভ বলা যায়। কিন্তু পরিশ্রমটা আরেকটু বাড়াতে হবে, একটু প্রাণ দিতে হবে। আপনার চিন্তা অস্থিরতা হলে হবে না। হ্যাঁ, অস্থির চিন্তা এগুলো দেবে, ঠিক দেবে, কিন্তু তার মধ্যে থেকেও আপনাকে পরিশ্রম করতে হবে এবং সেটাকে দমন করে এগোতে হবে কিন্তু অস্থিরতা ও ডিপ্রেশনের প্রতি। গেল। এছাড়াও দেখবেন যারা এখানে যে কোনো প্রশাসনিক দপ্তর কাজ করছেন, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ক্যাটাগরি প্রশাসনিক দপ্তর খুব সাবধান সতর্কতার সাথে কাজ করবেন আগামী অক্টোবর পর্যন্ত বেশি করে। গেল। যে কোনো প্রকার ডিলারশিপ, যে কোনো প্রকার ডিলারশিপ, যে কোনো প্রকার এজেন্সি, তাদের ক্ষেত্রে গ্রোথ আছে, কিন্তু জুলাই আগস্টে সেরকমভাবে নেই। যারা যে কোনো প্রকার টেকনিক্যাল সাইডে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। ডিপ রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন বা যারা যে কোনো প্রকার রসায়ন বা যে কোনো প্রকার গবেষণার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই কিন্তু পাবেন আশা করি, যার যার হরস্কোপ ও দশা অন্তর্দশা গ্রহ অবস্থান এবং পামের অবস্থান অনুযায়ী পরিবর্তন পাবেন কর্মের। সে পরিবর্তন আপনার হরস্কোপ অনুযায়ী ভালো হতে পারে, খারাপ হতে পারে, ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাতটি। কিন্তু আপনার ব্যয়ের প্রতি বা যদি আপনার বিগত দিনে টাকা পয়সা সংক্রান্ত বিষয় যদি কোনো রকম খারাপ কার্য করে থাকেন, তাহলে এই সময়টা কিন্তু আপনাকে সেই রিলেটেড কিন্তু আপনাকে কষ্ট, পীড়া, দুঃখ দিয়ে যাবে। গেল। এছাড়া বলবো যারা যে কোনো প্রকার আগুন, ফায়ার এসব এই রিলেটেড কোনো ব্যবসা করছেন, উন্নতি হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। টিচিং সেক্টরে উন্নতি আছে, আধ্যাত্মিকতায় উন্নতি রয়েছে, টেকনিক্যাল সাইডে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা রয়েছে। অর্থনৈতিক জায়গাটাকে তো অর্থের জায়গাটায় আপনাকে কিন্তু অযথা অর্থ ব্যয় করিয়ে দেবে যে কোনো কারণ হিসেবে।
নজর রাখতেই হবে। সর্বোপরি বলবো যে আপনার মনটাকে স্থির রাখুন, রাগটাকে কন্ট্রোল করুন, ইগোটাকে কন্ট্রোল করুন, ডোমিনেট মানসিকতা কন্ট্রোল করুন, দেখুন আপনি ভালো ফল লাভ করবেন। আরও কী ধরনের ফল আপনি লাভ করবেন, কী ধরনের কর্ম করতে হবে, কী ধরনের ব্যবসা করতে হবে, করলে আগামী দিনে ভালো ফল লাভ করবেন, তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আপনাকে সেই পথটি দেখাতে আমি 100% পারবই পারব। যাই হোক, এটি হলো ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।